Hello everyone, welcome back to my YouTube channel. তো আজকে একটু আমি অন্যরকম করে ভিডিওটা করছি। তো সাধারণত আমি রাজবংশী ভাষায় ভিডিও করি। তো আমি জানি না তোমরা এখানে কারা কারা আমাদের রাজবংশী ভাষাটা বোঝো বা যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো। তো আমি তো এগুলো কিছুই, আমরা তো কিছুই, যারা যারা ইউটিউব এ কাজ করি তারা তো কেউ দেখতে পারি না। তো এখানে আমার মাম্মামের বার্থডের এর আগে আমি ব্লগ দিয়েছিলাম, তো ব্লগটা আমার কপিরাইট এসছিলো, তো আমি তখন ডিলিট করে ফেলেছি। তো এখন নতুন করে আবার মামামের এই ভিডিওটা আমি ব্লগ বানাচ্ছি, দিচ্ছি। তো এখানে অনেক লেট হয়ে গেল, প্রায় 7 মাস 8 মাস হয়েই গেল। তো এখন দিচ্ছি কারণ এটাই, যেন আমার মামামের এই ভিডিওগুলো স্মৃতি হিসাবে এখানে থেকে যায়। তো কে কে আমার এখানে ইউটিউব চ্যানেলের কে কে আমার সদস্য, তো তারা আমাকে একটু কমেন্ট করে জানিও। আর তোমরা যে আমার ব্লগ দেখো, তো কে কোথা থেকে দেখো, তো একটা ছোট্ট করে এই ব্লগটার মধ্যে তোমরা একটা কমেন্ট করে জানিও, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা আমার ব্লগ দেখো। তো আমি সেরকমভাবে ইউটিউবে আমি ব্লগ ছাড়ি না সাধারণত, তো আমি ফেসবুকেই বেশি ছাড়ি। তো ইউটিউব প্ল্যাটফর্মে আমার খুব কম আসা, তো তবুও এখন থেকে রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করব। জানি না দিতে পারবো কি না, কারণ একটা ছোট্ট বাচ্চা নিয়ে, এই যে মামামকে নিয়ে, তো ফ্যামিলি যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি, তো অনেকজনের রান্না বান্না করে এরকম করে না হয় না। তো সাধারণত আমি যখন বাবার বাড়িতে থাকি তখন হয়তো ভিডিও শিডিওগুলো আমি এডিট করে নেই, আর দু জায়গায়ই থাকি। আস্তে আস্তে আমি তোমাদেরকে আমার ফ্যামিলির ডেলি ব্লগ যেরকম হয় আমি নিয়ে আসবো, যদি তোমরা আমাকে সাপোর্ট করো এরকম করে। তো আমাকে অবশ্যই তোমরা জানিও যে আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে। আর আমার যারা চেনা পরিচিত আছো, যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো, তারাও একটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো মামাম আর ওর পাপার বার্থডে কিন্তু একই দিনে, লাস্ট ডিসেম্বর, মানে 31শে ডিসেম্বর, মাম আর আমার হাজব্যান্ডের বার্থডে একই দিনে। তো মানে এটা একটা আমার কাছে খুব স্পেশাল ডে। আর দুজনের একই সাথে বার্থডে হয় দেখে এখানে আমি ওদের দুজনের একসাথে ফটোটা এখানে দিয়েছি কেকের মধ্যে। তো আমার একদিকে ভালো হয়েছে, কারণ মাম্মাম আর ওর পাপার যেহেতু বার্থডে একদিনে, তো সেহেতু আমার আর এক্সট্রা করে কোনো কেক নিতে হয় না। আর দু চারটে কেক নিয়ে টেবিলের সামনে রাখাটা আমার ঠিক পছন্দ হয় না। একটা কেকই নাও, ভালো দেখে নাও, বাস হয়ে গেল। তো অনেকে অনেক কটা কেক সামনে রাখে, তো কিসের জন্য রাখে আমি জানি না। তো সো কেউ আমার এই কথাতে খারাপ পাবে না। তো একটু ইয়ার্কি মারলাম। তো যার যার তার তার ব্যাপার, কোনো ব্যাপার না। তো আমার সামর্থ্য অনুযায়ী আমি এনেছি, যার যার সামর্থ্য অনুযায়ী সে সে নিয়ে আসে, তাই না? তো আর ওর পাপা এখানে হাত দিয়ে রাখছে যেন স্প্রেগুলো কেকের উপর না পড়ে, কেকের উপরে পড়লে। আর মাম্মাম তো খুব খুশি হয়ে গেছিলো, কারণ মাম্মাম আমার প্রোগ্রাম, যে কোনো বিয়েবাড়ি বলো, প্রত্যেকটা জিনিস খুব পছন্দ করে। আর মাম্মামের জন্য বিশেষ করে মানে আমার এই বার্থডে করা, কারণ কিছুদিন আগে থেকে বলছিল, "মা, আমার কিন্তু বার্থডে করতে হবে।"